সন্ধ্যা ঘনিয়ে আসছে, দূরের পাহাড়ের চূড়াগুলো অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। কুয়াশার চাদরে ঢাকা গ্রাম্য পথ দিয়ে এক বৃদ্ধ আর এক যুবক হেঁটে চলেছেন। গায়ে ধুলোমাখা চাদর, পায়ে স্পষ্ট ক্লান্তির ছাপ। হাঁটতে হাঁটতে গ্রামের এক প্রান্তে এসে দাঁড়িয়েছেন। সামনে পুরনো নাজুক একটি বাড়ি। যুবক দরজায় করাঘাত করলেন। বাড়ির মালিক মাঝবয়সী কৃষক দরজা খুলে জিজ্ঞেস করলেন, কে আপনারা? যুবক মাথা নিচু করে উত্তর দিল, বলল, পথিক মাত্র, রাতের জন্য আশ্রয় চাই। কৃষক কিছুক্ষণ ভাবলেন, ভেবে দরজা খুলে দিয়ে বললেন, আসুন, শুধু রাতের জন্যই, ভোর হলেই চলে যাবেন। কৃষকের স্ত্রী তাদের জন্য রুটি আর দুধ পরিবেশন করলেন। খাওয়ার একটা পর্যায়ে কৃষক বুঝতে পারলেন বৃদ্ধ সাধারণ কেউ না, তিনি একজন পীর সাহেব আর যুবক তার শিষ্য। পীর সাহেবও কথাবার্তার একটা পর্যায়ে বুঝতে পারলেন পাঁচ সদস্যের পরিবার, একটা মাত্র গরু আছে যার দুধ বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে। খুব কষ্টে তাদের দিনকাল যাচ্ছে। খাওয়া শেষে তাদের জন্য ছোট্ট একটা ঘরে থাকার ব্যবস্থা করে দেয়া হলো। পাশেই কৃষকের প্রিয় গরুটি বাঁধা, যাকে তিনি সন্তানের মতো লালন পালন করেন। রাত গভীর হলো, সবাই ঘুমিয়ে পড়ল, চারদিকে নিস্তব্ধতা। সকাল হতে না হতেই কৃষক উঠে দেখলেন তার গরুটি নেই। তিনি চারদিকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তার প্রিয় গরুটির চিহ্ন মাত্র নেই। তিনি আতঙ্কিত হয়ে মেহমানদের ঘরের দিকে দৌড় দিলেন। দরজা খুলে দেখলেন বৃদ্ধ আর যুবক ততক্ষণে চলে গেছেন। ওরা চোর। কৃষকের বুক কেঁপে উঠল। তিনি দ্রুতই গ্রামবাসীদের ডেকে আনলেন। তাদের নিয়েই রাস্তা ধরে ছুটলেন, কিন্তু লাভ আর হলো কই? ঠিক চার বছর পর ওই একই পথ দিয়ে পীর সাহেব গ্রামে ফিরছিলেন, সাথে যুবক আর দশ থেকে বারোটা গরু। বড় একটা বাড়িতে উঠলেন। উঠে বাড়ির মালিককে ডাকলেন, ডেকে বললেন, এই গরুগুলো আপনার, এগুলো রেখে আমাকে বিদায় দেন। কৃষক তো অবাক, এই তো সেই পীর সাহেব যে কিনা আমার গরু চুরি করেছিল, এই তো আমার গরু, সাথে আরো অনেকগুলো গরু। তিনি বুঝতে পারছেন না পীর সাহেবকে কি বলবেন, তিরস্কার করবেন নাকি ভদ্রতা দেখাবেন। একটা পর্যায়ে বুঝতে পারলেন যে পীর সাহেব তার ভালোর জন্যই গরুটা নিয়ে গিয়েছিলেন, কারণ কৃষক গরুর উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। আর আজকে এই উন্নতির পেছনের মূল কারণ হলো গরু চুরি হয়ে যাওয়া। কৃষকও তার উন্নতির কথা বলতে শুরু করলো। আপনারা যখন আমার গরু চুরি করে নিয়ে গিয়েছিলেন তখন আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। আমি কি করব বুঝতে পারছিলাম না। চারদিকে কাজ খোঁজা শুরু করলাম। হঠাৎই শুনলাম এক অদ্ভুত খবর, গ্রামে নাকি ব্যবসায়ীর দল এসেছে। তাদের সাথে যোগ দিলাম। শস্য চাষ আর বাণিজ্যের কৌশল আয়ত্ত করে আমি এখন পুরোদমে ব্যবসায়ী এবং একজন কৃষকও। আমি এখন আর একটি গরুর দুধের উপর নির্ভরশীল নই, আমার অনেক ব্যবসা এবং কৃষি জমি আছে। পীর সাহেব হাসলেন, হেসে বললেন, আমার উদ্দেশ্যই ছিল আপনার এই পরিবর্তন। আপনি তখন গরুর দুধ বিক্রি করে খুব কষ্টে জীবনযাপন করছিলেন, আমি সেটা বুঝতে পেরেছিলাম। তাই আমি আপনাকে সেই নির্ভরশীলতা থেকে মুক্তি দিতে চেয়েছিলাম, আর আজ আমি সফল। আল্লাহ তাআলাকে ধন্যবাদ আপনার এই পরিবর্তনের জন্য। মোরাল অফ the story হচ্ছে যে কমফোর্ট জোনে আটকে না যাওয়া, কারণ এখানে আটকে থাকলে আফসোস আর জীবনের প্রতি ঘৃণা জন্মাবে। এমন কিছু করতে হবে, এমন কিছু দেখাতে হবে যেখান থেকে শুধু সামনে এগোতে থাকবেন। ধন্যবাদ।